হিন্দু রূপে দেশদ্রোহী, সোশ্যাল মিডিয়ার সুন্দরী আসলে পাকিস্তানের চর। কার চোখ খুলবে এবার? মুখটা দেখলেন তো ভালো করে? এই রূপ, এই স্টাইল, এই সোশ্যাল মিডিয়া গ্ল্যামার, এটাই ছিল আপনার চোখের ধুলো। আর এই পর্দার আড়ালে চলছিল ভারতের গোপন তথ্য পাচার। পাকিস্তানের হাতে তুলে দিচ্ছিলেন আমাদের দেশের গোপন অপারেশন, সেনা তথ্য, সীমান্ত পরিস্থিতি। যারা দিনের পর দিন মুসলমানদের দেশদ্রোহী বলে গলা ফাটান, যারা কর্নেল সোফিয়া কুরেশির মতো এক বীর মহিলা সেনা অফিসারকে সন্ত্রাসবাদীর বোন বলে অপমান করতে ছাড়ে না, তাদের জন্য আজকের খবর একটা জ্বলন্ত চপেটাঘাত। চেনাবো সুন্দরী দেশদ্রোহীকে, সঙ্গে থাকুন। শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। বিশ্ব টাইমসের এই প্রতিবেদনটি স্পন্সর করেছে উষা শ্রীরাম। উষা শ্রীরাম বিশ্বস্ততার আরেক নাম। আপনার বাড়ির প্রতিটি সুইচবোর্ড, এমসিবি আর ইলেকট্রিক ওয়্যারিং শুধু নয়, আপনার স্বপ্নের সৌন্দর্য এবং নিরাপত্তার সেরা সঙ্গী। শুধু প্রশ্ন একটাই, এরা কি দেশভক্ত? এদের রং, ধর্ম, পোশাক দেখে কি দেশদ্রোহিতা কম হয়? এই ভারতীয় মহিলার নাম জ্যোতি মালহোত্রা, পেশায় social media influencer, YouTube, Facebook star. তিন তিনবার পাকিস্তান গিয়ে ট্রাভেল ভিডিও বানানোর নাটকের আড়ালে সেখানেই গড়ে তোলেন ISI racket. জ্যোতি সহ মোট 6 জনকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ। তাদের 5 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। পাকিস্তানি দূতাবাস কর্মী এহসানুর রহিম ওরফে দানিশ, ISI agent Shakib ও রান শাহবাজ, সবার সঙ্গে সরাসরি যোগাযোগ এবং এর মধ্যেই গড়ে উঠেছে হরিয়ানা ও পাঞ্জাবে পাক চর নেটওয়ার্ক। একটি অপ্রিয় সত্য কথা বলি, শুনুন। যখন ভারতের গোপন তথ্য পাচার হচ্ছিল আর আপনি তখন জয় শ্রীরাম বলে ফেসবুকে মুসলিম খুঁজছিলেন, বলুন তো এখন মুখটা দেখাবেন কোথায় বা রাখবেন কোথায়? এটাই হচ্ছে ভারতবর্ষের আসল বিপদ, ঘরের শত্রু বিভীষণ। যাদের আপনি ধর্মের মুখোশ পরে বিশ্বাস করেন, যে মহিলার ভিডিও দেখে আপনারা সংস্কৃতি শেখান, আজ সেই মহিলাই আপনার দেশের বুক চিরে পাক গোয়েন্দাদের হাতে তুলে দিচ্ছিল সব গোপন তথ্য। অভিযোগ, 2023 সালে পাকিস্তানি দূতাবাসে ঢুকে এজেন্টদের সঙ্গে প্ল্যান করেছে। একটা নয়, একাধিক দেশ সফর, চীন, সিঙ্গাপুর, পাকিস্তান, সবই ব্লগিংয়ের নাম করে। আর আপনি বলছেন দেশভক্ত তো হিন্দুরাই হয়। জানেন মশাই, দেশের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য ধর্ম লাগে না।
বিবেক লাগে। আর এদিকে আরএসএস বিজেপির মতো সংগঠনগুলো, যাদের চোখে মুসলিম মানে দেশদ্রোহী, তাদের এই ঘটনা দেখে চুপ করে থাকা মানে নিজের মুখে থাপ্পড় মারা। জ্যোতি মালহোত্রার ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকে হাজারো স্বল্প বসন ভিডিও, পাকিস্তানের গুণগান, হিন্দু মন্দিরে দাঁড়িয়ে নাটক, আর আপনারা সেটাকেই সংস্কার বলে শেয়ার করতেন। তাহলে বলুন, ধর্ম দিয়ে দেশ রক্ষা হয় নাকি বিবেক দিয়ে হয়? ভারতের সবচেয়ে বড় শত্রু সীমান্তের ওপারে নয়, আমাদের ভেতরেই বাস করে। আর এদিকে যারা বলতেন মুসলমানদের দেশ থেকে তাড়াও, আজ উত্তর দিন, এই জ্যোতির মতো দেশদ্রোহীদের কি শাস্তি হওয়া উচিত? হ্যাঁ, এই মহিলা জ্যোতি মালহোত্রা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, পাকিস্তানের চর, আইএসআইয়ের দালাল। আর তাই এর জন্য তার কী রকমের সাজা হতে পারে আপনি বলুন না। যেখানে কর্নেল সোফিয়া কুরেশির মতো একজন সেনা অফিসার, যিনি ভারতের প্রথম মহিলা ব্যাটালিয়ন কমান্ডার হয়ে জাতিসংঘের নেতৃত্ব দিয়েছেন, তাকে সন্ত্রাসবাদীর বোন বলে গালি দেওয়া হয়, শুধুমাত্র তিনি মুসলিম বলে। খোদ বিজেপির মন্ত্রী বিজয় শাহ পর্যন্ত সেই অপমান করতে পিছপা হননি, পরে ক্ষমা চাইতে হয়, তবুও মুখ ঢাকেনি হিন্দুত্ববাদী বিদ্বেষীদের। অথচ এখানে এক হিন্দু মহিলা, এক তথাকথিত দেশভক্ত সুন্দরী, তিনি তো পাক গুপ্তচর হয়ে ঘর থেকে দেশ বিক্রি করলেন। তবে তার ক্ষেত্রে কি হবে তা জানার জন্য অধীর আগ্রহে সারা দেশবাসী। যারা ধর্ম দেখেন তারা এখন সত্য দেখুন, দেশদ্রোহিতার কোনো ধর্ম নেই। পাকিস্তানপন্থী হিন্দু বা মুসলমান যে কেউ হোক, দুজনেই সমান ঘৃণ্য, সমান অপরাধী। দেশদ্রোহিতার তকমা কি শুধু মুসলমানদের একচেটিয়া প্রাপ্য, নাকি জ্যোতির মতো সুন্দরী মহিলা হলে সব মাপ? এই দেশ কেবল সীমান্তে নয়, তখনও দেশ ভাঙে যখন ঘরের ভেতরে বিশ্বাসঘাতক জন্মায়। আর সেই বিশ্বাসঘাতক যদি হয় ধর্মের নামে চিহ্নিত আপনার আমার মতো কেউ, তবে তাকে ফাঁসিতে ঝোলাতে দ্বিধা নেই। জ্যোতি মালহোত্রা হোক সেই উদাহরণ, তার দেশ বিক্রির সাজা হোক এক কড়া বার্তা। ধর্ম নয়, দেশদ্রোহিতাই আসল অপরাধ। এই ভিডিও শেয়ার করুন, যারা ধর্মের নামে ঘৃণা ছড়ায় তাদের মুখোশ খুলে দিন। ধর্ম দিয়ে নয়, দেশভক্তি দিয়ে চিনুন মানুষকে। কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।